গত উনিশে জুলাই রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে এ যাবৎকালের সবচেয়ে বড় জাতীয় সমাবেশ করে জামায়াতে ইসলামী। দেশের বিভিন্ন প্রান্ত থেকে সেখানে আসে লাখ লাখ নেতাকর্মী। ভাড়া করা হয় কয়েক হাজার বাস, রিজার্ভ করা হয় লঞ্চ, ট্রেন সহ বহু যানবাহন। ব্যানার ফেস্টুন দিয়ে সজ্জিত করা হয় গোটা রাজধানী। তাই স্বাভাবিকভাবেই জনমতে কৌতূহল, কত টাকা খরচ হয়েছিল জামায়াতের ওই সমাবেশে। এ নিয়ে নানাজনের নানা ধারণা। তবে আসলে সেদিন জামায়াতের বৃহৎ ওই সমাবেশ আয়োজনে কত টাকা খরচ হয়েছিল তা জানালেন দলের আমির ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার রাজধানীতে জামায়াতের রোকন সম্মেলনের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সেখানে ডাক্তার শফিকুর রহমান বলেন, এখন কেউ কেউ বিশ্লেষণ করছেন সমাবেশে নাকি একশো থেকে দুইশো কোটি টাকা খরচ হয়েছে। আপনারা শুনবেন কত খরচ হয়েছে? অবশ্যই রোকন হিসেবে আপনাদের জানার অধিকার রয়েছে। আমার ধারণা ছিল পৌনে তিন কোটিতেই আটকে ফেলতে পারবো, একটু এদিক সেদিক হবে, তবে সাড়ে তিন কোটি টাকার বেশি হয়নি আলহামদুলিল্লাহ। এখন যারা বিশ্লেষণ করার তারা করবে। তিনি আরও বলেন, ঢাকায় এত বড় একটি মহাসমাবেশ হয়ে গেল, আমরা কি কাউকে চাঁদা তুলতে বলেছি? বলিনি। আমরা নিজেরাও কারো কাছে চাঁদা চাইনি। রোকন সম্মেলনে জামায়াতের আমির বলেন, বিগত চুয়ান্ন বছরে জামায়াতে ইসলামী বাংলাদেশে একজন নাগরিকের প্রতিও অবিচার করেনি, জুলুম করেনি। জামায়াতের কোনো নেতাকর্মী চাঁদাবাজি কিংবা সন্ত্রাস করেনি। জামায়াত দল নিয়ন্ত্রণ করছে, দেশও নিয়ন্ত্রণ করতে পারবে। যারা দলই নিয়ন্ত্রণ করতে পারে না, তারা দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সার্বিক পরিস্থিতিও নিয়ন্ত্রণ করতে পারবে না।